আসসালামু আলাইকুম। আপনারা কি আমার সাথে একমত? আমার কেন জানি মনে হচ্ছে এই হাদি নামের ছেলেটা মারা যায়নি, ওকে সেইফ এক্সিট করে বাংলাদেশ থেকে কোথায় রেখে আসা হয়েছে। আপনাদের কি মনে আছে কিছুদিন আগে সুদখোর ইউনূস বলেছিল উপরওয়ালার আদেশ মোতাবেক না, তার চেয়ে উপরওয়ালার অর্ডার মোতাবেক অনেক বড় ধরনের কাজ করবে। আমার কাছে কেন জানি মনে হচ্ছে এইটা তার সেই মেটিকুলার ডিজাইনের আরেকটা অংশ। হাদিকে কোথায় যেন লুকিয়ে আরেকটা মানুষের লাশ নিয়ে এসে তারা মাটি দিয়েছেন। তাই যদি না হয় তাহলে যেই কফিনটা আসছে সেটার উপরে লেখা ছিল ওসমান গনি, তাহলে এই হাদিটাকে? আর কফিনের উপরে যেহেতু ওসমান গনি, তার মানে তার পাসপোর্টে ওসমান গনি ছিল। তাহলে তার ফেসবুকে ভেরিফাই অ্যাকাউন্ট, আমার কাছে যেটা আমার জানা, যদি ভেরিফাই অ্যাকাউন্ট হয় সেখানে তার আইডি ইউজ করতে হয়। তা আইডি ইউজ করলে তার পাসপোর্টের নাম যদি থাকে ওসমান গনি, তাহলে তার আইডির নাম কি হাদি? আমি জানি না এটা কি বাংলাদেশে সম্ভব কিনা, এক নামে দুইটা আইডি খোলা। আর সেটাও যদি না হয়, এই লাশটা বাংলাদেশে আনার পরে তার প্যারেন্টসদেরকে দেখতে দেওয়া হলো না কেন? কেন তার লাশটা দেখতে দেওয়া হয় নাই? এটার উদ্দেশ্যটা কি? এটার কারণটা কি? কেন এত একটা মৃত্যু ব্যক্তিকে নিয়ে এত খেলাধুলা? কারণটা কি? তার মানে এই যে খুনি ইউনূসের তার যে প্ল্যান মোতাবেক কাজ হচ্ছে, এটা তার প্রথম ধাপ। এরপরে একটা একটা ধাপ আসবে এবং সে এইভাবে একটা মানুষকে মারবে, সিন করবে, তাকে আরেক দেশে রেখে আসবে। এটা হলো তার ওই যে 3 মাসের যে একটা প্ল্যান, ওই প্ল্যান মোতাবেক সে কাজ করতেছে। আর বাংলাদেশটাকে গরম করে রাখবে এবং তার যতগুলি কাজ আছে সে গোপনে করে ফেলতেছে। এটাই হলো তার কর্ম। আর এই যে হাদি নামের একটা রাম ছাগল, তাকে তার মৃত্যু দেহটাকে নিয়ে এত লুকোচুরি কেন? তারপরে তাকে এই যে বাংলাদেশের সাধারণ জনগণ যারা এখনো বোকার স্বর্গে বাস করছেন, তারা এই হাদির মতন একটা বখাটে ছেলে, যে কিনা রাস্তায় বাদরের মতো ফালাই ফালাইয়া বাজে আজে গালি দিয়ে তার বক্তব্য শুরু করত, তাকে তারা নেতা মানছে। সে কিভাবে নেতা হয়? একটা নেতা হইতে হইলে কি হইতে হয়, কিভাবে তার জন্মগ্রহণ করতে হয় এবং তার জীবনটা কিভাবে যায়, সেটা কি হাদির মধ্যে আছে? তার কি একটা নেতা হওয়ার একটা তিল পরিমাণে কোনো যোগ্যতা আমি তো দেখি নাই। একজন নেতার মুখের ভাষা কি এটা হইতে পারে? এবং সে কি লাঠি নিয়ে কিছুদিন আগেও 13ই নভেম্বর লকডাউনের সময় সে একটা লাঠি নিয়ে বলতো, একটা একটা লিগ ধর, ধইরা ধইরা জেলে ভর। আর তারপরে সে যে অখাদ্য ভাষায় গালাগালিজ করে লাঠি নিয়ে বলছে, এইটা দিয়ে বাইরে মাথার খুলি মুলি উইড়া ফেলামু, তারপর আরো কি কি ছিঁড়া ফেলাবে, এরকম বাজে বাজে কথা বলছে সে। তো সেই ব্যক্তি কিভাবে একজন নেতৃত্বের স্থানে পৌঁছাইতে পারে? এবং তাকে নেতা মানে যারা, তারা সবচেয়ে বড় বোকা এবং বোকার স্বর্গে বাস করছে। আর আমার মনে হয় এই হাদি নামের ছেলেটাকে ওই যে বখাটে যারা গাঞ্জাখোর, যারা মানে নেশাগ্রস্ত, ওই ছেলেপেলেরাই ওকে ফলো করে। কারণ ওর চুলের অবস্থা কি, ওর হাঁটা চলার অবস্থা কি ছিল এবং ও কিভাবে চলাফেরা করতো, কথা বলতো, এগুলি সব ইয়াং জেনারেশন একটা নষ্ট করার মেইন মাস্টার মাইন্ড ছিল হাদি। সো তাকে নিয়ে যে নাটক শুরু করেছে বাংলাদেশে, তাকে উদ্দেশ্য করে যে একটার পর একটা মানুষকে প্রকাশ্যে মারতেছে, ছোট বাচ্চা একটা, সে আমি জানি না দল কোন দল করে, কোথা থেকে আসছে, সেটা বড় কথা না, একটা ছোট বাচ্চা, একটা প্রাণ, তাকে যে ঘরে আটকিয়ে আগুন দেয়া হলো এবং একটা ছেলেকে তার মায়ের সামনে বসে গাছের মধ্যে ঝুলাইয়া কাপড় বেঁধে পিটাইতেছিল, তারপরে আরেকটাকে যে পিটাইয়া পোড়াইলো, এরকম জঘন্য কাজ করার পরেও ইউনূসের মুখে একটা শব্দ বের হয় নাই। তার মানে কি, এগুলি ওদের প্ল্যান মোতাবেক কাজ হচ্ছে, এইটাই ওদের প্ল্যান ছিল। আরও কি যে সামনে বাকি আছে, ওরা একটা একটা নাটক করবে, একটা একটাকে বাংলাদেশ থেকে সেফ এক্সিটে নিয়ে যাবে, কারণ ওদের লুটতারাজ যত কিছু করার সব হয়ে গেছে, এখন আর কিছু বাকি নাই। এখন হলো ওরা নিজেদের মধ্যে নিজেরাই এরকম নাটক সিনেমা যা আছে করবে, এরপর বাংলাদেশ থেকে বের হবে। হাদিকে যে ছেলের কথা বলতেছে, সেই ছেলে মেরেছে, সেই ছেলেটাকে হাদির সাথেই তো 24 আওয়ার 7 থাকতো। তাহলে ওদেরই তো ফ্রেন্ড সার্কেল, ওদেরই তো দলের লোক, ওকে দিয়েই কাজটা করাইছে। আসলে কি মেরেছে কিনা, ওইটাও কি নাটক ছিল কি জানে, আমি আসলে এত কিছু জানি না। যেহেতু বাংলাদেশের এত ক্রিটিক্যাল পলিটিক্স, এটা বোঝাটা খুবই টাফ। তারপরে ওই যে ফারহানা রুমি নামের মেয়েটা, ও এত তাড়াতাড়ি নিজে আত্মহত্যা কেন করলো? ওর সাথে তো আওয়ামী লীগের ভাই বোনদের অনেক হিসাব বাকি ছিল, তো বাকি ওর হিসাবটা না মিলে ও চলে গেল কেন? এখানে ওকে কি চলে গেছে, নাকি ওকে চলে যেতে বাধ্য করেছে, নাকি ওকে কেউ মেরেছে? এখানেও কিন্তু একটা পয়েন্ট আছে। সো সব মিলিয়ে বাংলাদেশটা একটা জঘন্য নরকের পরিণত হয়েছে বর্তমানে। এটা থেকে কিভাবে উদ্ধার পাওয়া যায় সে ব্যবস্থা করতে হবে এবং জনগণের, আপনাদের আর চুপ থাকলে হবে না। আপনাদের এখন রাস্তায় বের হন, সত্যের পথে নামেন, টাকা দিয়ে না। ওরা যে এই যে খুনি ইউনূস যে টাকা দিয়ে মানুষ নিয়ে এসে মিছিল মিটিং করায় বা টোকা পথ শিশুদেরকে নিয়ে এসে, এগুলির হাজার হাজার প্রমাণ আছে সোশ্যাল মিডিয়াতে। কারণ ওরা এসে ওরা বলতে পারে না ওরা কেন আসছে। ওরা এসে বলে জয় বাংলা, অথচ ভিতরে আসছে নাহিদ ইসলামের ডাকে বা সারজিতের ডাকে বা হাসানাতের ডাকে। তো এসে বলে জয় বাংলা, ওরা নিজেরাও জানে না ওরা কেন আসছে। পথ শিশু টোকাই নিয়ে এসে ওরা মিছিল মিটিং করে, একটা গ্যাদারিং সৃষ্টি করে। এটাই হলো বাংলাদেশের এই খুনি ইউনূসের 3 মাসের খেলার মধ্যে প্রথম ধাপ। এবং একটার পর একটা নাটক সিনেমা দেখতে থাকবেন, একটার পর একটা মানুষকে সাজাবে এবং তাদেরকে বাংলাদেশ থেকে সেফ এক্সিট করাবে আর সবার চোখে ধুলা দিবে। এটাই হলো খুনি ইউনূসের প্ল্যান।